বৃটেনের কার্ডিফ বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ওয়েলফেয়ার সেন্টারে আটই এপ্রিল বেলা দুই ঘটিকায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আলোচনা সভা, ঈদ পুনর্মিলনী এবং ফিলিস্তিনে ইসরায়েল গণহত্যার প্রতিবাদ ও নির্যাতিত মজলুম মুসলমানদের হেফাজতের জন্য বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে। সংগঠনের চেয়ারম্যান আব্দুল হান্নানের সভাপতিত্বে এবং সেক্রেটারি আজগর আলীর পরিচালনায় অনুষ্ঠিত সভায় গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্দ্রীয় কনভেনর মোহাম্মদ মকিস মনসুর, জালালিয়া মসজিদের ইমাম ও খতিব মাওলানা আব্দুল মুক্তাদির, প্রবীণ মুরব্বী আব্দুল আহাদ চৌধুরী, আলহাজ আলী আকবর, শেখ মোহাম্মদ আনোয়ার, মাহমুদ হোসেন, হাফিজ খায়রুল আলম ও নজির উদ্দিন বক্তব্য রাখেন। প্রোগ্রামের শুরুতেই পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন কারি শাহ মোহাম্মদ তসলিম ও দোয়া পরিচালনা করেন হাফিজ মাওলানা ফারুক আহমেদ। সভায় বক্তারা উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠার পর থেকে সংগঠনটি মানবতার কল্যাণে ও কমিউনিটি উন্নয়নে কাজ করায় সংগঠনের ভূয়সী প্রশংসা করে। আগামী দিনের কার্যক্রমের সবার সহযোগিতা কামনা করেছেন।